এসে গাছ কাটতাম হয়েছি, এদিকে দেখি, এদিকে এমনি এমনি লাশটা দেখছি, দেখে রাবার গাছ।
কি কাজ করতে আসছিল? আচ্ছা,
তারপরে আমি দেখিয়া ডরা গেছি, ডরাই বাইরের কাছে ফোন দিছি, তারপরে সিল্লি দিয়ে গেছি গিয়ে এদিকে
মানে কি অবস্থায় দেখছো? শুয়ে রয়েছে না ঝুলানো অবস্থা না?
এমনি শুয়ে রয়েছে। না না,
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে দূরে আর কিছু না। এরপরে
বাইরে খবর দেওয়ার পরে কি হয়েছে তারপরে?
বাইরে খবর দেওয়ার পরে এরপরে আমার জেঠাতো ভাই তারা আইসে সবাই
আচ্ছা, আয়াসিরা
আইসে, এবারে তারা খবর দিছি,
আয়াসিরা মানে চিনতে পারছেন নাকি এটা এটা লোকটা কে?
আইয়ের সাহেব চিনছি
এটা লোকটা কে?
এই লোকটা এখানে হামিদ মিয়ার ভাই
নাম কি লোকটার?
নুরু মিয়া।
আচ্ছা, মানে তাই নাকি পলাতক আছিল বাড়ির থেকে নাকি?
এটাই আমি কইতে পারি না, এটা আমরা কোন জন্য
আচ্ছা আচ্ছা, হুম, মানে কি তা মানে কি অবস্থা, মানে গলাতে দড়ি টড়ি আছে এরকম কোনো কিছু দেখছেন না?
না না আমি এদিকে উঠছি না, আর আমি লাশ দেখে পরে দিয়ে আইয়ে দেখছি গলার ভিতরে একটা দড়ি, একটু দেখছি।
মানে পরে দিয়া একই দেখছেন, পরে গলাতে দড়ি। আচ্ছা।
হ্যাঁ, গতকালকে আমাদের দুপুরবেলায় প্রায় বারোটার আশেপাশে একটা আমরা খবর পাই যে দুজন মহিলাকে, একজন নূর ইসলাম নামে একজন আছেন, পশ্চিম দুর্লভ নারায়ণ, যা আমলা আমলিমুড়া এখানে যার বাড়ি, তো উনি ওনার স্ত্রী এবং ওনার পুত্রবধূকে দা দিয়ে কুপিয়েছেন। তো যথারীতি আমাদের ওইখানে পুলিশ পার্টি ছিল মানে মোবাইলে, তো আমরা ওনাকে ওদের ডাইরেকশন করেছি যাতে স্পটে যাই, এবং আমরাও যত তাড়াতাড়ি আমরা স্পটে পৌঁছেছি এবং ফায়ার সার্ভিসও পৌঁছেছে। তো তারা মানে খুব ইনজুর্ড অবস্থায় দুজন মহিলাকে আমাদের সোনামুড়া ফায়ার সার্ভিস দিয়ে মেলাঘরে হসপিটালে প্রেরণ করা হয় এবং ওইখান থেকে তাদেরকে জীবিত রেফার করা হয়। তো এই নিয়ে আমরা আমাদের সোনামুড়া থানাতে ওনার এগেনস্টে, যে নুর ইসলাম ছিলেন ওনার এগেনস্টে আমরা একটা মামলা নেই আমাদের সোনামুড়া থানাতে, এবং এবং এই মামলার তদন্তের স্বার্থে আমরা যে forensic team, dog squad plus fingerprint expert আমরা সবাইকে মানে এখানে আনার মেসেজ দিই এবং তারা যথারীতি আসে এবং যা যা ডকুমেন্ট কালেক্ট মানে এভিডেন্স কালেক্ট করা মানে করেছি আমরা। এবং বাই the way মানে তখন মানে আফটার কমিশন অফ ক্রাইম মানে ও মানে দা দিয়ে কুপিয়ে সে ওইখান থেকে মানে জঙ্গলে পালিয়ে যায়। তারপর আমরা অনেক খোঁজাখুঁজি করি গ্রামের গ্রামবাসী নিয়েও, খুব জঙ্গল, এদিকে গভীর জঙ্গল, কিন্তু আমরা সন্ধ্যা হয়ে যায় কিন্তু ওনার কোনো হদিশ পাইনি। প্রায় সাত সকাল আটটার দিকে হবে আমরা একটা খবর পাই যে উনি ফাঁসিতে আত্মহত্যা করে। তারপর আমরা যথারীতি আমরা পুলিশ টিম আমরা যাই এবং গিয়ে দেখলাম যে ঘটনা সত্যি। তারপর আমরা সমস্ত আইনি পদ্ধতি মেনে আমরা সুরতাল রিপোর্ট প্রিপেয়ার করি এবং মানে ডেড বডি ময়না তদন্তের জন্য আমাদের সোনামুড়া হসপিটালে নিয়ে আসি। তো যথারীতি ময়না তদন্ত করা হয়েছে এবং ইন the mean time ওনার যিনি মারা গেছেন ওনার ভাই রিলেটিভ উনি একটা মামলা দিয়েছেন। তো আমরা একটা অস্বাভাবিক মৃত্যুর মামলা নিয়েছি এবং তদন্ত কার্য এখনো চলছে। এটার পিছনে আরও কি থাকতে পারে বা কি আসল বিষয় এগুলি আমরা খতিয়ে দেখছি।
স্যার, এটা কি আত্মহত্যা করেছে নাকি মানে কেউ মানে খুন করা হয়েছে এটা?
প্রিলিমিনারি এরকমই বোঝা যাচ্ছে যে ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে, এরকম বোঝা যাচ্ছে এখন পর্যন্ত। বাকি পোস্টমর্টমে আরো মানে ব্যাপারটা আরো ক্লিয়ার হয়েছে।
স্যার, সেখানে কি ফরেন্সিক টিম বিশেষজ্ঞ কেউ এসেছিল?
না, এখানে
মানে এখন কি মানে অস্বাভাবিক মামলা না হয়েছে নাকি?
হ্যাঁ, অস্বাভাবিক মামলা নেওয়া হয়েছে আমাদের সোনামুড়া থানা।
তো হয়েছে নাকি?
হ্যাঁ, আমরা যে প্রিলিমিনারি যে তদন্ত মানে এটাতে এটাই বোঝা যাচ্ছে প্লাস পরিবেশ প্লাস সার্কামস্টেন্সেস এবং লোকাল যে উইটনেস, মানে এরকমই বোঝা যাচ্ছে যে প্রাথমিক তদন্ত উনি ফাঁসিতে আত্মহত্যা করেছে।